আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Aysha চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা কোরবানিদের আগে, আর এটা দেখতে পাচ্ছেন এই যে রান্নাঘরে আমি হারপিক দিয়ে দিয়েছি, আর এই যে সাইডের যে দাগগুলো আছে সেগুলো মোছার জন্য, আর এই যে হ্যান্ড গ্লাভসটা এটা পরে নেব। আর আমাদের ঘরে সবার এরকম মাজনি থাকে, এই মাজনি দিয়ে এগুলো ডলে ডলে উঠালেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। চাইলে আপনারাও এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগাতে পারেন, কারণ এটা খুবই একটা ইফেক্টিভ। আর চেষ্টা করবেন হাতে হ্যান্ড গ্লাভস পরে নেওয়ার জন্য। আর যদি বাসায় হ্যান্ড গ্লাভস না থাকে তাহলে হাতের ভিতরে পাতলা বা মোটা যে পলিথিনগুলো আছে সেগুলো হাতে দিয়ে আপনারা এই কাজটা করবেন, কারণ হারপিক একটা মারাত্মক বিষাক্ত জিনিস, আর এটা হাতে দিলে জ্বলে, এই জন্য বললাম। এই যে মাটির ব্যাংকটা দেখছেন, এই মাটির ব্যাংকটা আমাদের আরও এক বছর আগে কেনা। আমরা প্রত্যেক বছর কোরবানি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা মাটির ব্যাংক কিনি, কিনে তাতে করে সারা বছরই আমরা কিছু না কিছু টাকা রেখে দিই, যাতে করে কোরবানির সময় এক্সট্রা কোনো চাপ না পড়ে। মধ্যবিত্তর একটু হিসাব করলেই সব কিছুই করা সম্ভব। আর যেহেতু কোরবানি দিতেই হয়, এই জন্য একটু একটু করে মেহুল বাবা টাকা জমায়, যাতে করে কোরবানির উপর কোরবানির সময় তার উপর কোনো প্রেশার না পড়ে টাকার।
আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা চাইলে এই টিপসটা কাজে লাগাতে পারি। এতে করে কোরবানির সময় আমাদের আর প্রেশার পড়বে না যে আমরা কোরবানির টাকাটা কীভাবে ম্যানেজ করব, কিংবা যাদের বেতনের টাকা থাকে তাদের হয় কি আলাদা একটা সাংসারিক খরচ থাকে, যার কারণে হয় কি তখন কোরবানি দিতে গেলে একটা বড় অঙ্কের টাকা চলে যায়, তখন সংসারের পরে মাসের সারা মাসে একটা টানাটানি পড়ে যায়। তো যদি এই টিপসটা আমরা প্রত্যেক মাসে কিছু কিছু টাকা রেখে করি তাহলে হবে কি যে আমরা চাইলেই কোরবানির সময় একটা বড় অঙ্কের টাকা পাবো এই ব্যাংক থেকে। যেহেতু আমি ভিডিও করি তাই মেহুলের বাবাকে বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই, আর এখানে তুমি ভালো করে টাকাটা গুছিয়ে নাও। তো মেহুল বাবাকে আমার বোন সাহায্য করছে। আর এখানে আমরা ম্যাক্সিমাম পাঁচশো টাকার নোট আর এক হাজার টাকার নোট রেখেছি, কারণ যেহেতু টাকা মাটির ব্যাংকে তাড়াতাড়ি ভরে যায় এই জন্য পাঁচশো টাকার নোট আর এক হাজার টাকার নোট রাখার চেষ্টা করেছি, যাতে করে তাড়াতাড়ি ভরে গেলো, যাতে কিছু পরিমাণ টাকাটা একটু বেশি হয়। তো এটা যার যেমন আয় ইনকাম সেই হিসাবে সে রাখতে পারে, এতে কোনো সমস্যা নেই। আমি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, টিপসটা কাজে লাগাতে পারেন এই জন্য। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেহুল পিউলের বাবা যেহেতু একজন টিচার, আর এই কারণে তার বিভিন্ন সময়ে যে ডিউটি পড়ে থাকে, যে সরকারি চাকরিদের যে একটা ডিউটি থাকে, সেই টাকাগুলোই ম্যাক্সিমাম এখানে রেখেছে, কারণ সারা বছর কোনো না কোনো ডিউটি থেকেই থাকে। আর বিশেষ কিছু টাকা যখন বেতনের আমাদের ঈদের রোজা ঈদের সময় কিংবা অন্য কোনো সময়ে হয়তো বা কোনো টাকা এক্সট্রা পেয়েছে, সেই টাকাগুলো এখানে রেখে দিয়েছে উঠিয়ে। আলহামদুলিল্লাহ আমরা কোরবানির টাকাটা যেটা ধার্য করেছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি টাকা হয়েছে। আর এই বেশি টাকাটা হওয়ার কারণে আমি একটা ওয়ান সাইড যে ডিভানগুলো আছে তাই অর্ডার দিয়েছি। আর এটা ঈদের পরে দিবে, আর আপনাদের সঙ্গে কোনো একটা ভ্লগে আমি সেটা শেয়ার করব। এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কোরবানির গরু। আর কোরবানির গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমাদের এটা নিজেদের পালা গরু। আপনারা যখন এর আগে আমার ভিডিও দেখেছেন, জানি না কে কেমন দেখেছেন, তখন আমাদের বাসা দেখেছেন আমার আব্বা আম্মা গরু পালেন, তো বাসা থেকে গরুটা এনেছি। তো এখনও যে কোরবানি দেওয়া হবে, আর এটা কোরবানির দিন। আর প্রথমে যে ভিডিওটি দেখিয়েছি ওটা সিসি ক্যামেরা। ঈদের এক সপ্তাহ আগে নিচতলায় চুরি হয়েছে, যার কারণে আমাদের বাধ্য হয়ে দুইটা সিসি ক্যামেরা লাগাতে হয়েছে। আসলে ঈদের সময় ম্যাক্সিমাম বাসাতেই চুরি হয়ে যায়, তো আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ ঈদের সময় এতটাই চুরি হয় যে চোর মনে হয় ঈদের সময়টাই বেশি ছাড় পায়, জানি না কেন। তো আমার বাসায় এর আগেও অনেকবার চুরি হয়েছে, আর এবার নিচতলা ভাড়াটিয়াদের চুরি হওয়ার কারণে আমাদেরকে সিসি ক্যামেরা লাগাতেই হলো। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ লবণ, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর এক চা চামচ পরিমাণ চিনি, আর কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। আর এই মথামথি কাজটা আমার লেগেছিল পাঁচ মিনিট। পাঁচ মিনিট ভালোভাবে মুথে নিয়ে এবার এটার উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো।
দশ মিনিট ঢেকে রাখার পর এটাকে আমি আবার একটু মুথে নেব। আজ আপনাদেরকে আমি বাসায় কিভাবে খুব সহজে হোটেলের স্টাইলে পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আর এখানে আমি যে ডোটা এর আগে করে নিয়েছি, আর ডোটা দেখুন কতটা সফট হয়েছে।
এখন আমি একটা রুটির ডো নিয়ে এবার এটাকে বেলে নিচ্ছি। আর এটাকে বেলতে আমরা কম বেশি সবাই পারি, আর যারা নতুন তারা আস্তে আস্তে এভাবে বেলুনটা ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করলে এক প্রকার গোল চলেই আসবে। আর এর উপর তেল দিয়ে নিচ্ছি, এখানে ঘি বা বাটার যে কোনো যা যেটা পছন্দ সে সেটা ব্যবহার করতে পারবেন। আর এভাবে তেল মাখিয়ে আমি এটাকে একটা পিৎজা কাটার দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি যেহেতু তিন প্রকারের দেখাবো এই জন্য এটাকে খুব একটু তাড়াতাড়ি করে নিয়েছি। আর তার তার আগে আমি এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি, এতে করে ক্রিস্পি হবে আর আর সুন্দর একটা ভাজ আসবে। এটা আসলে কোনো বোঝানোর বিষয় নাই মুখে বলে, কারণ দেখে দেখে করে করে বুঝে নিতে হবে। আমি একবারে সবগুলো এভাবে করে নিচ্ছি। আর একটা পিৎজা কাটার দিয়ে আমি এটাকে কুচি কুচি করে নিচ্ছি। আর প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে চারকোনা পরোটা তৈরি করে থাকে সেইটা, আর এটা হচ্ছে যে লেয়ার লেয়ার যে পরোটা তৈরি করা হয় সেইটা। তো স্পিডের কারণে আমি আপনাদের দুঃখিত, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এটাকে দেখাচ্ছি আরেকভাবে, এইভাবে করা যায়। আসলে পরোটাটা আমাদের নিজেদের মতোই নিজের মন অনুযায়ী যে যেভাবে করতে পছন্দ করেন কিংবা খেতে পছন্দ করেন। আমি আপনাদেরকে তিনভাবে দেখালাম। আর এবার সবগুলো যখন ডো এইভাবে রেডি করা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো বেলে ছেঁকে আপনাদেরকে ভেজে দেখাবো। যেহেতু আমি ময়দার দলাগুলো ডো বানিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছি, এবার সবগুলোকে বেলে বেলে আপনাদেরকে এবার ভেজে দেখাচ্ছি। চলুন।
পরোটাতে আমরা ঘি বা তেল যাই ব্যবহার করি না, যে যেমন খাবেন ঠিক সেইটা দিয়ে পরোটা ভেজে নিতে পারবেন। প্রথমে এক পাশ ভেজে নেওয়ার পর তারপর আমরা এইভাবে অপর পাশেও ঘি বা তেল দিয়ে দেব, এতে করে পরোটা ফুলে উঠবে আর খেতেও ক্রিস্পি হবে। আর পরোটা সবসময়ের জন্য আমি একটু লালচে প্রকার পছন্দ করি, এই জন্য একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি আমার পাশে আছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।